আসসালামু আলাইকুম, hello everyone, this is me Shawon and welcome to my new video. প্রতি বছরের মতো এবছরও নলতা মাধ্যমিক বিদ্যালয়ের ব্যাডমিন্টন গ্রুপের এই পিকনিকটা যেন ছিল আনন্দ, বন্ধন আর স্মৃতির এক অনন্য মিলন মেলা। প্রিয় সহকর্মী ও বন্ধুদের সঙ্গে আর সবথেকে বড় কথা আমাদের শ্রদ্ধেয় স্যারদের সান্নিধ্যে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল সত্যি বিশেষ। স্যারদের উপস্থিতি পুরো আড্ডা আর আয়োজনকে করছে আরও মর্যাদাপূর্ণ ও প্রাণবন্ত। খেলার মাঠে ব্যাডমিন্টনের দারুণ দারুণ ম্যাচে সবাই মেতে উঠেছিল। এর মধ্যে হঠাৎ শুনতে পেলাম যে রান্না শেষ হয়ে গিয়েছে। তখন মনিরুল স্যার এবং আমি সাহায্য করলাম খাবারগুলো নিয়ে আসার জন্য। খেলাধুলার সেই চনমনে অবহের মাঝে আছে আরেকটি নতুন চমক। আমাদের প্রিয় ডাক্তার রেজাউল করিম স্যার গিটার হাতে তুলে নিতেই পরিবেশটা হয়ে ওঠে আরও মায়াময়।
এই আকাশ আমার, আর আমি
তারাই তারাই রটিয়ে দেব,
তুমি
আমার,
আমি
তারাই তারাই রটিয়ে দেব, আমি তোমার।
আমি তোমায় দিলাম, তোমায় দিলাম।
Knock, knock, knocking on heaven's door. Knock, knock, knocking on heaven's door.
Mama put these guns on the ground. I can't shoot them anymore. That cold black cloud is coming down.
কেউ খেলছে, কেউ গ্যালারি থেকে উৎসাহ দিচ্ছে। হাসি, তালি আর আনন্দে ভরে উঠেছিল পুরো পরিবেশটা। গিটারের সুরে আর গানের ছোঁয়ায় যেন ক্লান্তি ভুলে সবাই এক মুহূর্তে অন্য জগতে চলে গিয়েছিল। সেই সুর, সেই গান আর চারপাশের হাসি মুখ সব মিলিয়ে এক অবিস্মরণীয় অনুভূতি। সবশেষে একসাথে বসে হাঁসের মাংস খাওয়ার সেই মুহূর্তটাই ছিল দিনটির সেরা উপহার। একই টেবিলে একই হাঁড়ি থেকে খাওয়া এই একত্রিত হওয়ার আনন্দই আসলে পিকনিকের আসল সৌন্দর্য। ব্যস্ত জীবনের ফাঁকে এমন একটি দিন যেখানে সবাই মিলে হাসি, গল্প আর ভালোবাসা ভাগ করে নেওয়া যায়, তা সত্যি অনেক ভালো লাগার। আমার পাশে বসেছিল আরেকজন টিচার সুদীপ দাদা। দাদা ডিম থেকে তার কুসুমটা আমাকে দিয়ে দিল, কারণ ওনার লিপিড প্রোফাইল একটু হাই থাকে। তো আমি বললাম, দাদা আপনার থেকে আমারটা তো আরও বেশি থাকে। তারপরেও আমি খেয়ে ফেললাম, কারণ এই লোভ আর সামলাতে পারলাম না। এবং প্রতি বছর দাদার আশেপাশে আমি থাকি, কারণ দাদা মাংসগুলো একটু কম খায়, পুরো মাংসটাই ম্যাক্সিমাম মাংসটাই আমার প্লেটে উঠিয়ে দেন। তো এই ভালো লাগার গল্পটা আসলে এভাবে বলে কতটা আমি বোঝাতে পারবো জানি না, কিন্তু এর অনুভূতিটা আসলেই অসাধারণ। এই পিকনিক শুধু খাওয়া দাওয়া আয়োজন ছিল না, এটি ছিল সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করার, একসাথে থাকার আনন্দ অনুভব করার এক অসাধারণ উপলক্ষ। নলতা মাধ্যমিক বিদ্যালয়ের ব্যাডমিন্টন গ্রুপের এই দিনটি স্মৃতির পাতায় রয়ে যাবে অনেক দিন, অনেক ভালো লাগার গল্প হয়ে।